নমস্কার দর্শক বন্ধুরা, RB vlog and recipe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রোজকার মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে দেশি খাঁটি গাওয়া ঘিয়ের রেসিপি। আর এটা কিন্তু বাড়িতে খুব সহজে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। অনেকেই হয়তো জানে না যে খাঁটি ঘি আমরা বাড়িতে কিভাবে বানাবো। তো এই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে খাঁটি গাওয়া ঘি কীভাবে আমরা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবো। তো এখানে আমি 1 কেজি দুধ নিয়েছি। কম বেশি সবাই বাড়িতে দুধ তো নেও, বাচ্চাদের জন্য বা বড়দের জন্য। তো আমি এখানে দুধটাকে জাল করে নেব। তো আমি দুধটাকে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, এখন ভালো করে জাল করে নিচ্ছি। তো দুধটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে অনেকক্ষণ সময় ধরে ভালো করে নাড়াচাড়া করে জাল দিয়ে নিতে হবে। আমরা বাচ্চাদেরকে সবসময় একটু ভালো কিছু হেলদি টাইপের খাবার খাওয়াতে ভালোবাসি বা খাইয়ে থাকি। অনেক সময় খিচুড়ি বা আলু সেদ্ধ ভাত এগুলোর মধ্যে যদি অল্প একটু ঘি দিই তাহলে কিন্তু বাচ্চাদের খেতে খুব ভালো লাগে আর মুখে স্বাদও লাগে, আর এটাতে অনেক পুষ্টিও থাকে। তো সেই জন্য আমরা চেষ্টা করি যে দেশি খাঁটি ঘিটা নেওয়ার। তো দোকানে তো সবসময় খাঁটি ঘিটা থাকে না, তো আমরা সেই জন্য বাড়িতেই তৈরি করে নিই। তো এখানে আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছি উপরে যে সরটা হয়েছে সেটাকে আমি হাতের সাহায্যে ছেঁকে নিচ্ছি, ছেঁকে আমি বাটিতে রেখে দিচ্ছি। তো প্রতিদিন তো হয় না, 1 কেজি করে দুধ নিই তো প্রতিদিন তো সম্ভব না, অল্প অল্প করে একটু একটু করে জমে এই সরটা হয়েছে। আর আমি অল্প অল্প করে জমিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটাকে এখন আমি ঘি বানিয়ে নেব। যে দেখতে পাচ্ছ কতটা জমেছে। তো এখন আমি যে সরটা জমেছিল সেটাকে আমি ভালো করে হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। যেভাবে আমরা ময়দাটা মাখি সেইভাবে কিন্তু ভালো করে মেখে নিতে হবে অনেকক্ষণ সময় ধরে। আর খাঁটি গাওয়া ঘি কিন্তু মানে এইভাবে তৈরি করে কিন্তু শহরে খুব একটা বিক্রি হয় না, আর খুব একটা তৈরিও কেউ করে না। তো আমি আমার ছেলের জন্য দোকানের ঘিটা আমি কিনে খাওয়াই না, যেহেতু মানে দোকানের ঘিয়ে ভেজাল মেশানো থাকে, খাঁটি হয় না, সেজন্য আমি বাড়িতেই ঘি তৈরি করে ওকে খাওয়াই। যেভাবে মেখে নিচ্ছি সেইভাবেই কিন্তু ভালো করে মেখে নিতে হবে। এরপর আমি জল দিয়ে ভালো করে একটু ধুয়ে নেব। তো জল দেওয়ার পরে একটু মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এভাবে একটু মেখে নিতে হবে 2-3 মিনিট মতো। তো এর মাখানো হয়ে গেছে। এরপর আমি জলটা দিয়ে ভালো করে ধুয়ে ছেঁকে নেব। দেখতে পাচ্ছ জলটা দেওয়ার পরে কেমন উপরে ভেসে উঠছে মাখনের মতো। তো এটাকে আমি একটা বাটিতে আমি তুলে নিয়েছি আর বাকিটা জল ফেলে দিয়েছি। তো এরপরে আমি আরেকবার ধুয়ে নেব। তো আরও একবার ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেছে। আমি এরপর কড়াইতে চাপিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ আর কতটা সফট হয়েছে। এরপরে আমি উনুনে বসিয়ে দিচ্ছি। আর বসানোর পরে কেমন দেখতে পাচ্ছ গলে গলে যাচ্ছে এটা, যেটা জমাট বেঁধেছিল সেটা।
না।
তো এইভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। এটা কিন্তু নাড়াচাড়া করতেই থাকতে হবে যতক্ষণ না ঘিয়ের মতো আস্তরণ আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করতে থাকবে। অনেকেই আছে দোকানে ঘি খুব একটা পছন্দ করে না খেতে, যারা পছন্দ করে না তারা কিন্তু বাড়িতেই কিন্তু ঝটফট এইভাবে খাঁটি ঘি কিন্তু ঝটফট বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমি কতটা সহজেই কিন্তু ঘিটা বানিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আমাকে নাড়াচাড়া করতে থাকতে হবে। তো এইভাবে দেখতে পাচ্ছ ফুটে গেছে এবার। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, কিন্তু হাই ফ্লেমে রাখলে কি হয় অনেক সময় ঘিটা পুড়ে যায় আর ঘিয়ের টেস্টটাও কিন্তু ভালো আসে না। সেই জন্য এটা মিডিয়াম আঁচেই রেখে নাড়াচাড়া করতে থাকতে হবে। আর দেখতেই পাচ্ছ ঘিয়ের মতো কালার চলে এসেছে। আর যে তলায় খাঁকিগুলো থাকে সেগুলো কিন্তু হালকা হালকা পোড়া পোড়া মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু খুব বেশি একটা পোড়াবো না, খুব বেশি ভাব পোড়ালে আমি আগেই বলেছি ঘিয়ের টেস্টটা কিন্তু ভালো হয় না। তো দেখতেই পেলে কত সহজে ঘিটা তৈরি করে ফেললাম। তো আমার ঘিটা হয়ে গেছে। এরপর আমি একটা ছাঁকনির সাহায্যে ঘিটাকে ছেঁকে নিচ্ছি। তো একটা গ্লাস রেখেছি, গ্লাসে আমি ছেঁকে নিচ্ছি। যেহেতু ঘিটা গরম সেই জন্য আমি হাত দেবো না এখন, সেই জন্য আমি গ্লাসেই ছেঁকে নিলাম। আর ছাঁকার পরে দেখতেই পাচ্ছ খাঁটি গাওয়া ঘি যে কত সুন্দর, একদম শুদ্ধ খাঁটি গাওয়া ঘি তৈরি, একদম ঝটপট। এইরকম খাঁটি গাওয়া ঘি কিন্তু দোকানে একটা দোকানেও পাবে না তোমরা। তো এটা কিন্তু খুব সহজেই ঝটপট বাড়িতেই তোমরা বানিয়ে ফেলতে পারবে। আর এটা বানিয়ে কিন্তু অনেক দিন রেখেও দিতে পারবে। আর এখানে আমি একটা কৌটো নিয়েছি, আমি কৌটোতে ঠান্ডা হলে আমি ঘিটা পুড়ে নেব। তো আমার ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি কৌটোর ভিতরে আমি ঘিটাকে ঢেলে দিচ্ছি। আর এটা কিন্তু বাচ্চাদেরকে কিন্তু অনেক দিন, বাচ্চা বা বড়োদেরকে কিন্তু অনেক দিন রেখে খাওয়াতে পারবে। তো আমার ঘিটা ঢেলে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমার এক কৌটো মতো হয়ে গেছে। ওটা 15 বা 20 দিন মতো আমি ফ্রিজে রেখেছিলাম সরটা তুলে। তো সেটা থেকে আমার প্রায় দেখতে পাচ্ছ এক কৌটো মতো তোমার ঘি হয়ে গেছে, খাঁটি গাওয়া ঘি। আর এটা কিন্তু খুব সহজে তোমরাও বানিয়ে ফেলতে পারবে ঘরে। অল্প অল্প করে সর জমিয়ে রেখে ফ্রিজে তোমরাও কিন্তু খুব সহজে এই খাঁটি গাওয়া ঘি নিজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে আর বাচ্চাদেরকে দিতেও পারবে, একদম শুদ্ধ খাঁটি গাওয়া ঘি। আর এই ঘি কিন্তু ভাত, রুটি, খিচুড়ি সব কিছুর সঙ্গেই বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। তো আমি আমার বাচ্চাকে তো ভাত রুটির সঙ্গে আমি দিয়ে থাকি, খিচুড়ির সঙ্গেও এক চামচ করে ঘি দিয়ে থাকি। বাচ্চাদেরকে ঘি দিয়ে রুটি বা আলু সেদ্ধ ভাতের সঙ্গে অল্প করে একটু ঘি দিলে বা খিচুড়ির সঙ্গে ঘি দিলে কিন্তু শরীরটাও ভালো থাকে। আর কি বলতো, যেহেতু অনেক ঘিয়ে কিন্তু অনেকটা পরিমাণে ফ্যাটও থাকে।
আমি জানি না তোমরা কেমন করে বাড়িতে খুব সহজেই এই ঘি বানাও, খাঁটি গাওয়া ঘি। তো আমি আমার নিয়মে এই রেসিপিটা করলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। এই খাঁটি গাওয়া ঘি রেসিপিটা একদম বাঙালি স্টাইলে গ্রাম্য পদ্ধতিতেই কিন্তু করেছি। চাইলে তোমরাও বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে আর খুবই কিন্তু টেস্টও হবে। বাড়িতে ঘি বানিয়ে যদি তোমরা খাও, দেখবে অন্যরকম একটা আলাদা স্বাদ বা আলাদা একটা অনুভূতি থাকে। তো দোকানের বাজারের যে ঘিটা থাকে সেটার তুলনায় কিন্তু এটা অনেকটাই খেতে ভালো লাগে, অনেকটাই স্বাদও হয়। আর কী বলবো, বাচ্চারা খুব কিন্তু মজা করে খেতেও পারে।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটিতে যারা নতুন চ্যানেলটিতে তাদের সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।